الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। ইসলামী আন্দোলন বাংলাদেশ নলছিটি উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের গণমিছিল ও গণজামায়াতের সংগ্রামী সভাপতি উপস্থিত আছেন আমাদের ঝালকাঠি দুই আসনের প্রাণের মানুষ, ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক মনোনীত হাত পাখা মার্কার এমপি পদপ্রার্থী, জনগণের বন্ধু আলহাজ মাওলানা ডাক্তার সিরাজুল ইসলাম সিরাজী, উপস্থিত ইসলামী যুব আন্দোলনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা মোহাম্মদ আলমী সহ আমাদের সামনে উপস্থিত নেতৃবৃন্দ, তাওহীদি জনতা, আজকে আমরা পাঁচই আগস্ট এখানে দাঁড়িয়েছি। গত বছর এই দিন আমরা আন্দোলন করেছিলাম। দীর্ঘ জুলাই এবং আগস্টের লম্বা সময় আমরা আন্দোলনের ময়দানে ছিলাম। পাশাপাশি আমরা বলতে চাই, আমরা বিগত দিনেও দেখেছি এই বাংলাদেশে যত আন্দোলন হয়েছে, যত সংগ্রাম হয়েছে, একাত্তর থেকে শুরু করে বা তার আগে থেকে শুরু করে এই বাংলার জমিনে সবচেয়ে ওলামা একরামদের অবদান অনেক বেশি ছিল। ঠিক আমরা দেখেছি যখন কোনো আন্দোলন সংগ্রাম হয় তখন আলেমদের মাথার উপর ভর করে যখন বিজয় চলে আসে তখন সে আলেমদেরকে সবচেয়ে বেশি লাঞ্ছিত করা হয়, সবচেয়ে বেশি তাদেরকে বঞ্চিত করা হয়। আমরা পাশাপাশি দেখেছি এই জুলাই আগস্টের আন্দোলনে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিরের ঘোষণার আলোকে সারা বাংলাদেশের গ্রাম মহল্লায় সকল ছাত্র জনতা, ইসলামী ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, ইসলামী আন্দোলন, শ্রমিক আন্দোলন নেতা কর্মীরা তারা রাজপথে নেমে আসছিল, আন্দোলন করেছিল, সংগ্রাম করেছিল। কিন্তু আজকে দেখতে পাই তাদের আন্দোলনের কথা তারা যেন একদম মাইনাসই করে দেওয়ার চেষ্টা করতেছে। পাশাপাশি আমরা বলবো একাত্তরের স্বাধীনতা নিয়েও টানা হেঁচড়া চলে। কেউ বলে আমরা সভাপতি, কেউ বলে আমরা ঘোষক, কেউ বলে আমরা এটা করেছি, কেউ বলে সেটা করেছি, কিন্তু ওলামা একরামদের অবদান কেউ উচ্চারণ করতে চায় না। এদেশের সুশীল সমাজ তারা ওলামা একরামদেরকে সবসময় ব্যবহার করে তাদেরকে মাইনাস করে রাখার চেষ্টা করে। শুধু তাই না, আমরা বলতে চাই এই জুলাই আগস্টের আন্দোলনে বাংলাদেশে রাজপথে গুলির সামনে, বুলেটের সামনে সবচেয়ে বেশি রাজপথ উপস্থিত হয়ে যিনি ভূমিকা পালন করেছিলেন তিনি আমাদের ইসলামী আন্দোলন আমির পীর সাহেব চরমোনাই এবং শায়েখে চরমোনাই। পাশাপাশি আমরা বলবো আজকে মাস্টার মাইন্ড নিয়ে আপনারা টানা হেঁচড়া করেন, কেউ কেউ বিদেশে থেকে মাস্টার মাইন্ড হন, কেউ লাইফে থেকে মাস্টার মাইন্ড হন, কেউ এসি রুমের মধ্যে মাস্টার মাইন্ড হন, তাদের নেতৃত্বই নাকি দেশ হয়ে গেছেন। গতকালকে দেখলাম একটা দলের একজন উচ্চ একজন লিডার, তার বক্তব্য যে জুলাইতে যদি ছাত্র আন্দোলন না করতো আমরা যে কোনো এক মাস আন্দোলন করে শেখ হাসিনা পাঠিয়ে দিতাম। আমরা মনে করি আপনাদের এই সমস্ত ডেট ওভার নেতাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়া উচিত। এদের কারণেই আপনারা বাংলাদেশের সবচেয়ে বেশি আগামীতে লাঞ্ছিত হবেন, অপমানিত হবেন। কোন সুস্থ মস্তিষ্কের ব্যক্তির কথা হতে পারে না।
এরপরে বহুত আন্দোলনের কথা আমরা শুনেছি, কিন্তু ঈদের পরে আমরা কিছুই দেখতে পাই না। ছাত্র জনতা যদি রাজপথে না আসতো তাহলে আপনারা আরো বত্রিশ বছরও কিছু করতে পারতেন না। ছাত্রের অবদানকে যদি আপনারা ভুলে যান, আগামী দিনে ছাত্র জনতা আপনাদেরকে উচিত জবাব দিয়ে দেবে। পাশাপাশি আমরা বলতে চাই, পাশাপাশি আমরা বলতে চাই, আজকে আমরা আদর্শের সংগঠন করি, আজকে আমরা নীতির সংগঠন করি, আমরা শান্তিপ্রিয় সংগঠন করি, কিন্তু পাশাপাশি আমরা দেখতে চাই, দেখতে পাই কিছু আলোচনার মধ্য দিয়ে আমরা বিগত ষোলো বছরে দেখেছি আওয়ামী লীগ সরকারের সবচেয়ে বড় গলার কাটা ছিল পীর সাহেব চরমোনাই, শায়েখে চরমোনাই। আজকেও যেন কাঠের গলার কাটা হয়ে গেছে শায়েখে চরমোনাই। তিনি দুর্নীতি আর চাঁদার বিরুদ্ধে, উল্টাপাল্টা কাজের বিরুদ্ধে যখন উচ্চ আওয়াজে কথা বলতেছেন, আওয়ামী লীগ সরকার যেমন তার উপর আক্রমণ করেছিল, আজও যেন তারা তাকে হুমকি দামকি দিয়ে তাকে দেখিয়ে দেওয়ার জন্য, সাইজ করার জন্য তারা যেন হুমকি দিচ্ছেন। আমি নলছিটি জনগণকে বলতে চাই, আমাদের শরীরে কি রক্ত নাই? জনগণের কি ইমানি জজবা আমাদের নাই? মুজাহিদ বেঁচে থাকা সত্ত্বেও আমাদের আমিরের গায়ে, আমাদের নায়েব আমিরের গায়ে একটা বুলেট টোকা দেওয়ার সাহস করো না। আমরা ভদ্রতা দেখাচ্ছি, আমাদের ভদ্রতা দুর্বল মনে করবেন না।